আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীগণ, আজকে আমি তোমাদেরকে বার্ষিক পরীক্ষা এবং সাময়িক পরীক্ষার প্রশ্ন কিভাবে আসবে সে সম্পর্কে বিস্তারিত বলবো। তো দেখো, এই হচ্ছে তোমাদের পঞ্চম শ্রেণীর প্রশ্ন এবং বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তোমাদের প্রশ্ন থাকবে 100 নম্বরে। তো 1 নম্বরে থাকবে টিক চিহ্ন, যেগুলো খাতায় লিখতে হবে 10 টিক চিহ্ন, এবং 2 নম্বরে থাকবে শূন্যস্থান, এবং 3 নম্বরে থাকবে শুদ্ধ হলে সু এবং শুদ্ধ এবং অশুদ্ধ। 4 নম্বরে থাকবে তোমাদের মিলকরণ বাম পাশ থেকে ডান পাশ। 5 নম্বরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন এবং 6 নম্বরে বর্ণনামূলক প্রশ্ন। তো চলো আমরা এখন বিস্তারিত দেখি কোথায় কি থাকবে। দেখো, 1 নম্বরে আছে বহু নির্বাচনে। একে বাংলাদেশ কি প্রধান দেশ? বাংলাদেশ কৃষি প্রধান দেশ। বাংলাদেশের গৃহহীন লোক সংখ্যা কত? 10 লাখ। দেশের উন্নয়নে কি ধরনের নাগরিক প্রয়োজন? শিক্ষিত। নিচের কোন অঞ্চলটি অপেক্ষাকৃত কম ভূমিকম্প প্রবল?
Subscribe to my channel.
খুলনা। বাংলাদেশে জলবায়ু পরিবর্তনের কারণে কোনটির প্রভাব দেখা দিচ্ছে? তাপমাত্রা বৃদ্ধি। শুষ্ক ও অপর্যাপ্ত বৃষ্টিপাতের কারণে কি হয়? খরা। বাংলাদেশে কত বছরের নিচে শিশুশ্রম বেআইনি? 18 বছর। অটিস্টিক শিশুরা কোন ক্ষেত্রে দক্ষ? গণিত। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন কত সালে জন্মগ্রহণ করেন? 1880 সালে। আন্তর্জাতিক নারী দিবস কবে? 8ই মার্চ। দেখো, 2 নম্বরে শূন্যস্থান পূরণ করো। দেশের ড্যাশ উন্নয়নের অন্যতম শর্ত দক্ষ জনশক্তি। তাহলে কি হবে? শূন্যস্থানে অর্থনৈতিক। জলবায়ু পরিবর্তনের ফলে গড় তাপমাত্রা বাড়ছে। নদী ভাঙ্গনের একটি অন্যতম প্রাকৃতিক কারণ। অটিজম কোনো মানসিক রোগ নয়। সকল সুযোগ সুবিধা পাওয়ার অধিকার হচ্ছে মানবাধিকার। 3 নম্বরে তোমাদের থাকবে শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে অলিখ। বাংলাদেশে প্রায় 10 লক্ষ গৃহহীন মানুষ গৃহহীন, এটি সত্য, সু। মাটির লবণাক্ততা বাড়লে উর্বরতা বৃদ্ধি পায়, এটা অসত্য বা অশুদ্ধ। আইনের চোখে সমতার অধিকার মানবাধিকারটি সত্য। অটিজম একটি মানসিক রোগ, এটা অসত্য। অটিস্টিক শিশুরা শারীরিকভাবে সম্পূর্ণ অসুস্থ, এটি অশুদ্ধ। দেখো, 4 নম্বরে কি থাকবে? বাম পাশের সাথে ডান পাশ মিল করো। বাম পাশ।
কতে কি আছে? শিশু শ্রম নিষিদ্ধ, নারী ও পুরুষের অধিকার সমান, পরিবারের সামর্থ্য না থাকায় শহরের অনেক শিশু গৃহহীন, শিশু পাচার একটি শিশু অধিকার বিরোধী কাজ।
Subscribe to my channel.
দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন, তোমাদের 10টা প্রশ্ন থাকবে এবং প্রতিটি প্রশ্নের মান 3 করে। দেখো, পরিবারের উপর অধিক জনসংখ্যার 3টি প্রভাব লিখো, সমাজের উপর অধিক জনসংখ্যার 3টি প্রভাব লেখো, দুর্যোগের 2টি প্রাকৃতিক কারণ উল্লেখ করো, দুর্যোগের 2টি মানবসৃষ্ট কারণ উল্লেখ করো, বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের 3টি কারণ উল্লেখ করো, নারী অধিকার লঙ্ঘনের 3টি উদাহরণ দাও, অটিস্টিক শিশুর 3টি বৈশিষ্ট্য লিখো, শিশু অধিকার লঙ্ঘনের 3টি উদাহরণ দাও, নারী নির্যাতনের 2টি কারণ উল্লেখ করো, রোকেয়া সাখাওয়াত হোসেন সম্পর্কে 3টি বাক্য লেখো, নারী নির্যাতনের 2টি কুফল উল্লেখ করো।
Subscribe to my channel.
দেখো, 6 নম্বরে থাকবে বর্ণনামূলক প্রশ্নের উত্তর, 4টি লিখতে হবে, প্রতি প্রশ্ন 8 করে, মোট নাম্বার হচ্ছে 32। ক নম্বর প্রশ্নে কি আছে? অধিক খাদ্য উৎপাদনের মাধ্যমে আমাদের দেশের জনগণ কিভাবে উপকৃত হতে পারে? শ্রমশক্তি রপ্তানির মাধ্যমে আমরা কিভাবে উপকৃত হতে পারি? বাংলাদেশের কোন অঞ্চলগুলোতে বেশি খরা হয়? কোন প্রতিষ্ঠান মানবাধিকারকে প্রথম স্বীকৃতি প্রদান করেন? মানব পাচার বলতে কি বোঝায়? আন্তর্জাতিক নারী দিবসের তাৎপর্য কি? তো এই প্রশ্নগুলো তোমরা গাইড দেখে পড়ে নিবে সবাই।
Subscribe to my channel.
তো হচ্ছে প্রশ্ন, তোমাদের কারো যদি প্রয়োজন হয় স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, যাতে পরবর্তীতে পড়তে সুবিধা হয়। দেখো, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।